হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি কিভাবে এক মাসে দশ কেজি ওজন কমালাম, সাথে পেটের ভুঁড়ি কিভাবে কমবে, সারাদিন কোন ডায়েট প্ল্যান আমি ফলো করি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। থাকবে প্রচুর প্রচুর টিপস যা তোমাদের ওয়েট লস জার্নিতে হেল্প করবে। হেলদি কিছু ডায়েট রেসিপিও বলবো তোমাদের, এবং রাতে ঘুমানোর আগে আমি কোন হেলথ ড্রিঙ্কটা খাই যেটা আমায় এক মাসে দশ কেজি ওজন কমাতে সাহায্য করেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আর দেরি না করে ঝটপট ভিডিওটা শুরু করা যাক। সকাল সাতটার দিকে আমি উঠি। ঘুম থেকে উঠেই প্রথমে এক গ্লাস ঈষদুষ্ণ জলের মধ্যে এক চামচ মধু আমি মিশিয়ে দিই। অবশ্যই মধুটা খাঁটি মধু হতে হবে। আমি এখানে বনফুলের মধুটা ব্যবহার করি। বাজার চলতি যে সমস্ত মধু পাওয়া যায় বেশিরভাগই কিন্তু চিনি মেশানো, তাই অবশ্যই সতর্কতার সাথে তোমরা মধুটা পছন্দ করবে। আর এখানে আমি আগের দিন রাত্রিবেলা এক চামচ চিয়া সিড ভিজিয়ে রাখি, সেই ভেজানো চিয়া সিডটাই আমি দু থেকে তিন চামচ মতো এই জলের মধ্যে দিয়ে দিই। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন এবং ওমেগা থ্রি, যেটা আমাদের শরীরের ওয়েট লস জার্নিতে সাহায্য করে। তার সাথে সাথে যাদের ডাইজেশনের সমস্যা রয়েছে সেটাকেও ইমপ্রুভ করে। এছাড়াও যাদের ঘন ঘন খিদে পায় সেটাকেও কিন্তু আস্তে আস্তে কমাতে সাহায্য করে। তবে এক থেকে দু চামচের বেশি চিয়া সিড সারাদিনে খাওয়া যাবে না। আর অবশ্যই চিয়া সিড খেলে প্রচুর পরিমাণে জল, মানে সারাদিনে তিন থেকে চার লিটার জল তো অবশ্যই খেতে হবে। এখানে আগে থেকে ভিজিয়ে রাখা চিয়া সিডটা আমি দু চামচ মতো জলের মধ্যে মিশিয়ে দিয়েছি। এখন এই জলটা খেয়ে নেব। তার সাথে আমি এক গ্লাস প্লেন জল আবারও খাই। এরপর সাড়ে সাতটার দিকে আমি খাই আমন্ড বাদাম এবং কালো কিশমিশ, যেটা আমি আগের দিন রাত্রিবেলা জলের মধ্যে ভিজিয়ে রাখি। এখানে পাঁচটা আমন্ড বাদাম এবং তার সাথে চারটে কালো কিশমিশ রয়েছে। এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, প্রোটিন রয়েছে, যেটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো, ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করে। এছাড়াও যাদের ডাইজেশনের প্রবলেম রয়েছে, ক্যালসিয়ামের অভাব রয়েছে, তাদের জন্য কিন্তু এগুলো খুবই উপকারী। কিশমিশে ন্যাচারাল সুইটনেস রয়েছে, যার জন্য আমাদের মিষ্টি খাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু অনেকাংশেই কম আসে। এরপর আমি আটটার দিকে খাই একটা বানানা। বানানাটা কিন্তু এই যে সবুজ বানানা, এটাই হতে হবে। বানানাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটা আমাদের শরীরকে ফুল রাখে, আমাদের যে খালি খালি খিদে পাওয়ার প্রবণতা এটা কমিয়ে দেয় এবং ওয়েট লস করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। এরপর আটটা পনেরোর দিকে আমি খাই এক কাপ ব্ল্যাক কফি। এখানে নেসলের যে ব্ল্যাক কফিটা সেটাই আমি খাই, কোনো চিনি বা দুধ এখানে ব্যবহার করি না, শুধুমাত্র জল দিয়ে এই ব্ল্যাক কফিটা আমি খাই। ব্ল্যাক কফি কিন্তু ওয়েট লস জার্নিতে খুবই হেল্প করে, যেটা অনেকেই জানে না। ব্ল্যাক কফি মেটাবলিজমকে বুস্ট করে, আমাদের ইমিউনিটি সিস্টেমকে ভালো রাখে। তাছাড়াও যাদের ফ্যাটি লিভার আছে তাদের জন্যও কিন্তু এটা খুবই উপকারী। এরপর নটা থেকে সাড়ে নটা আমি ওয়ার্কআউট করি। এই আধা ঘন্টা ওয়ার্কআউট প্রত্যেকেরই করা উচিত। তোমরা চাইলে হাঁটতে যেতে পারো কিংবা জুম্বা করতে পারো, কার্ডিও করতে পারো, যেটাতে তোমরা কমফোর্টেবল সেটাই করতে পারো। এখন আমি ওয়ার্কআউট করার পনেরো থেকে কুড়ি মিনিট পর ওয়াটারমেলন জুস খাই। এটা আমি যেভাবে বানাই, প্রথমে ওয়াটারমেলনগুলোকে কেটে নিই। ওয়াটারমেলনের সাথে কোনো কোনো দিন আমি পাইনাপেলও মিশিয়ে দিই।
এখন ওয়াটারমেলনটাকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিই। ব্লেন্ড করে নেওয়ার পর এটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিই। এর সাথে অর্ধেকটা পাতিলেবুর রস, তার সাথে চাট মশলা এবং ব্ল্যাক সল্ট এখানে অল্প পরিমাণে দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এই যে পরিমাণটা তোমরা দেখছো এটা কিন্তু দুজনের জন্য আমি বানিয়েছি। এবং এখানে চিয়া সিড যেটা আগের দিন রাত্রেবেলা থেকেই ভেজানো ছিল সেটা আমি দু তিন চামচ মতো এখানে দিয়ে দেবো। এটা আমাদের শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে, তার সাথে আমাদের ওয়েটকে মেনটেন করে এবং আমাদের যে খিদে পাওয়ার প্রবণতা সেটাও অনেকাংশে কমিয়ে দেয়। ব্রেকফাস্ট করি আমি সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। আমি এখানে মিউসলি এবং কর্নফ্লেক্স নিয়েছি, তোমরা চাইলে এর জায়গায় ওটসও নিতে পারো। তার সাথে পামকিন সিড এবং চিয়া সিড নিয়েছি। এর যে উপকারিতা সেটা আমি পাশেই দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারবে। এই যে সিডগুলো এগুলো কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। তোমরা চাইলে এখানে যে কোনো ধরনের ফল মিশিয়ে নিতে পারো। আজকে আমার কাছে আঙুর এবং বেদানা ছিল, এগুলো আমি মিশিয়ে নিয়েছি। তার সাথে আমি এখানে দুধ ভালো করে মিশিয়ে নিলাম। এইটা আমি ব্রেকফাস্টে কোনো কোনো দিন খাই। প্রতিদিন কিন্তু আমি একই রকম ব্রেকফাস্ট করি না, কোনো কোনো দিন আমি স্মুদি বানিয়ে নিই যে কোনো ফল কিংবা ওটস দিয়ে। এছাড়াও ওটসের প্যানকেক তোমরা বানিয়ে খেতে পারো, এখানে উত্তাপম বানিয়ে খেতে পারো। আমি মাঝে মধ্যে ইডলিও সকালবেলা খাই, এটা কিন্তু চালের ইডলি নয়, রাভা ইডলি। এছাড়াও যদি আমার কাছে হাতে সময় খুবই কম থাকে, ছাতুর শরবত আমি বানিয়ে নিই, যেটা চিয়া সিড দিয়ে বানাই, সেটাও আমি খেয়ে নিই। এই রেসিপিগুলো আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবে। আর বেলা এগারোটা থেকে বারোটার দিকে আমি ফল খাই, যে ফল যখন থাকে আর কি সেই ফলই সেই সময় আমি খেয়ে নিই। এখানে যেমন অ্যাপেল, তার সাথে বেদানা, আঙুর ছিল আজকে, আমি সেটাই খেয়েছি। সারাদিনে শরীরকে হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণে জল তো খেতেই হবে। আর আমি চেষ্টা করি সকালবেলার দিকে এরকম Detox water বানিয়ে খাওয়ার। এই ডিটক্স ওয়াটারগুলো শরীর থেকে টক্সিন রিমুভ করতে সাহায্য করে, তার সাথে সাথে কিন্তু স্কিন এবং হেয়ারের জন্যও খুব ভালো, এগুলোকে ভালো রাখতে সাহায্য করে। এই যে ডিটক্স ওয়াটারটা দেখতে পাচ্ছ, এটা পিসিওডি বা পিসিওএস যাদের প্রবলেম রয়েছে বা পিরিয়ডের সময় পেন হয় তার জন্য কিন্তু খুবই উপকারী। এগুলোর লিঙ্কও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে এবং আমার শর্টসেও তোমরা দেখে নিতে পারবে। বেলা একটার সময় আমি ভাত খাই, অল্প একটু ভাত, তার সাথে যে সবজি থাকে সেই সবজি, ডিম, মাছ কিংবা মাংস, অল্প একটু ডাল এবং তার সাথে কিছুটা স্যালাড। যেদিন যেরকম রান্না হয় সেদিনই সেরকম খাই। তবে ভাতের পরিমাণটা একদম এক কাপ থেকে ছোটো কাপের দেড় কাপ পর্যন্ত তোমরা খেতে পারো, তার বেশি একদমই নয়। আর এখানে মাছ, মাংস বা ডিম, তার সাথে অবশ্যই একটা করে সবজি থাকতে হবে আর থাকতে হবে বেশ কিছুটা স্যালাড। এটা তোমরা খেতে পারো। ভাত খেলে যে মোটা হয়ে যাবে এরকমটা না, পরিমাণ মতো যদি তোমরা খাও তাহলে কিন্তু একদমই মোটা হবে না, বরং ওজনটাও তোমাদের কমবে। ভাত খাওয়ার আধা ঘন্টা পর আমি এখানে খাই টক দই।
টক দই কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে মেয়েদের শরীরের জন্য। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। বিকেল চারটে থেকে সাড়ে চারটের দিকে আমি এই ধরনের স্যালাড বানিয়ে নিই এবং এটা আমি খাই, কারণ এই টাইমটা খিদে পায়। আর এখানে আমি অঙ্কুরিত ছোলা নিয়েছি, কোনোদিনও অঙ্কুরিত মুগও থাকে এর সাথে, শসা নিয়েছি, গাজর, তার সাথে টমেটো, পেঁয়াজ, আলুও কুচি করে নিয়েছি। তার সাথে অবশ্যই নিতে হবে এক কাপ করে গ্রিন টি। গ্রিন টিটা কিন্তু ওয়েট লস করতে অনেকটাই হেল্প করে, তাই অবশ্যই এক কাপ করে গ্রিন টি তোমাদের খেতে হবে। চাইলে তোমরা সারাদিনে দু কাপ গ্রিন টিও খেতে পারো। আমি কোনো কোনো দিন এরকম ছোলা সেদ্ধও খাই, আবার কোনো কোনো দিন এরকম স্যালাড কুচিয়েও খাই একসাথে। যেদিন যেরকম থাকে, আর যেদিন কিছুই পারি না সেদিন এরকম নোনতা বিস্কুট চারটে খাই। আমি এখানে যে গ্রিন টিটা ব্যবহার করি এটা হচ্ছে Ripple tea classic green tea. এর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিনতে পারবে। অন্যান্য যে গ্রিন টি তার থেকে এর স্বাদটা কিন্তু অনেকাংশেই ভালো। এক এক সময় হয় যে গ্রিন টি আমরা সাধারণত যেগুলো বিক্রি হয় খেতে পারি না, টেস্টটা একটু অন্যরকম লাগে, কিন্তু এর স্বাদটা অনেকই ভালো, তোমরা খেতে পারবে। এটা কিভাবে বানাবে সেটা যদি দেখতে চাও তাহলে জানিও, আলাদা একটা ভিডিও পোস্ট করে দেবো। রাত্রিবেলা আমি কোনো কোনো দিন এরকম উত্তাপাম কিংবা ছিলা বানিয়ে নিই ওটস দিয়ে। এখানে উত্তাপাম একটা, তার সাথে ডাল, স্যালাড এবং এখানে একটা ডিমের অমলেট আমি করেছি। কোনো কোনো দিন বয়েলড এগও থাকে। আর যেদিন আমি রুটি খাই তার সাথে একটা রুটির সাথে পনির, মটরের সবজি কিংবা এখানে চিকেন বা অন্য কিছু থাকলেও সেটা তোমরা খেতে পারো। আর তার সাথে খেতে হবে অনেকটা পরিমাণে স্যালাড। যেদিন ধরো দুপুরবেলা কিংবা সন্ধ্যাবেলা ভারী খাবার খাওয়া হয়ে যায় কিংবা কোথাও অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ থাকলো, তো তখন আমি রাত্রিবেলার ডিনারটা কোনো কোনো দিন স্কিপ করে দিই, কিংবা যদি খিদে পায় তখন আমি এই ধরনের খাবার খাই। এখানে রয়েছে টক দই, অনেকটা পরিমাণে স্যালাড এবং তার সাথে অঙ্কুরিত ছোলা একদম অল্প পরিমাণে। রাতে যে ড্রিঙ্কটা আমি শোবার আগে খাই সেটাই এখন তোমাদের বলবো। এটাই কিন্তু অনেকটা আমাকে সাহায্য করেছে পেটের যে চর্বিটা সেটাকে কমাতে। এর জন্য তোমাদের নিতে হবে দেড় কাপ জল। আমি এখানে আড়াই কাপ জল নিচ্ছি, কারণ এটা দুজনের জন্য বানানো হচ্ছে। এই যে কৌটোটা দেখতে পাচ্ছ এতে রয়েছে জিরে, মৌরি, তার সাথে মেথি, জোয়ান এবং কালো গোলমরিচ, দারচিনি সব একসাথে ভালো করে মিশিয়ে একটা কৌটোর মধ্যে আমি এইভাবে স্টোর করে রেখে দিয়েছি, কারণ প্রতিদিন আলাদা আলাদা করে বানানো সম্ভব নয়। তোমরা চাইলে এরকমভাবে বানিয়ে নিতে পারো। এগুলো কিন্তু ভাজা নয়, প্রত্যেকটাই কাঁচা দোকান থেকে কিনে আনা। এবার এই জলের মধ্যে আড়াই চামচ মতো এই যে জিনিসটা এটা আমি দিয়ে দেবো। এখন এর মধ্যে আরও দুটো জিনিস দিতে হবে, যে দুটো কিন্তু আমাদের ওয়েট লস জার্নিতে খুবই হেল্প করবে। আর এটা তোমরা শুধু রাতে নয়, সকালবেলাও চাইলে খালি পেটে খেতে পারো। আর এখানে আমি নিয়ে নিয়েছি টুকরো করা আদা আর তার সাথে কাঁচা হলুদ। এটা একটু ভালো করে থেতো করে নিতে হবে, তারপর এই জলের মধ্যে মিশিয়ে দিতে হবে। এখন এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। দশ মিনিট মতো ফুটে গিয়ে যখন এই আড়াই কাপ জলটা দু কাপ জলে পরিণত হয়ে যাবে তখন তোমাদের এটা ছেঁকে নিতে হবে। এবং ছেঁকে কিন্তু একদম গরম গরমও খাওয়া যাবে না, আবার ঠান্ডা হয়ে গেলে খেলেও কিন্তু চলবে না। হালকা গরম থাকা অবস্থায় এটা তোমাদের খেতে হবে। আশা করি আজকের এই ডায়েট চার্টটা তোমাদের ওয়েট লস জার্নিতে অনেকটাই হেল্প করবে। প্রত্যেকটা রেসিপি আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে চেক করে নিতে পারবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো চলো, টাটা।